শুভ সকাল। সকাল সকাল একটু ছাদে চলে আসলাম একটা জিনিস দেখানোর জন্য। জিনিস হলো, আমার একটা মাত্র করলা গাছ হয়েছিল, তো এই গাছ থেকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ করলা ধরছে। অল্প একটু যত্ন, একটু গোবর, বাস। দেখেন শুধু করলা, মানে যত পরিমাণ ধরা যায় আর কি। প্রত্যেকটা শাখায় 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 একদম করলা হয়ে রয়েছে, অস্বাভাবিক করলা ধরছে। যেহেতু আমার একটা মাত্র গাছ, তো আমি কিছু করলা সংগ্রহ করে নেব, যাতে ছোট ছোট অন্য যে করলাগুলো ধরছে ওগুলো বড় হওয়ার সুযোগ পায়। বিসমিল্লাহ।